নাই, আল্লাহর কোরআন ও কুকুরের কথা বাদ দেয় নাই। বলেছেন অতিরিক্ত যে ছিল সে ছিল কুকুর। এই ছয়জন মানুষ যখন চিন্তা করলো, কিরে আল্লাহকে মানা যাবে না, তাইলে আমরা দুনিয়ায় থেকে লাভ কি? চল চল সবাই মিলে এলাকা ছেড়ে, ভাই ছেড়ে, বন্ধু ছেড়ে, আত্মীয় ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে আমরা চলে যাই এমন এক দেশে যেখানে নির্জনে আল্লাহকে ডাকতে পারবো, আল্লাহর ইবাদত করতে পারবো। ওই মানুষগুলি নিজের ধন সম্পদের মায়া ছেড়ে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনের মায়া ছেড়ে তারা চলে গেল, তারা বের হয়ে গেল আল্লাহর খোঁজে। বলুন না সুবহানাল্লাহ। এইবার উত্তর আপনারাই বলেন বাবা, যারা আল্লাহকে পাওয়ার জন্য ঘর ছাড়লো এরা কি আল্লাহর ওলি নাকি গুনাহগার? যারা আল্লাহ পাওয়ার জন্য ঘর ছাড়লো এরা কি আল্লাহর ওলি নাকি গুনাহগার? এরা কি এরা কি পাপী নাকি আল্লাহর ওলি? বন্ধুরে, যারা আল্লাহকে আপন করে নিয়েছে, যাদের শান কোরআনে বয়ান হয়েছে, তারা আল্লাহর ওলি ছাড়া অন্য কিছুই হতে পারে না। কথা বলুন ঠিক না? এই মানুষেরা দুনিয়ায় কোন আলেম, কোন মসজিদে, কোন মেম্বারে, কোন তাফসিরুল মাহফিলে এরা ওলির শান খুঁজে পায় না, এরা ওলি আল্লাহর প্রশংসা খুঁজে পায় না। এরা বলে সব ভণ্ডামি, এরা বলে ওলি আবার কি সবাই সমান, নাউজুবিল্লাহ বলেন না। অথচ আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে সূরা ইউনূসের একষট্টি নম্বর আয়াতের মধ্যে ওলির কথা বলার আগে বললেন, আলা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমি আল্লাহ আমার ওলির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি, আমার ওলিদের ব্যাপারে জানি জানি এক সময় তোমরা খারাপ মন্তব্য করবে, আমি জানি তোমরা তাদেরকে ভণ্ড বেদাতি বলবে, এই জন্য আমি আল্লাহ সবচেয়ে জ্ঞানের অধিকারী। আমি আল্লাহ আমার ওলির ব্যাপারে যখন মেসেজ লিখবো, এই মেসেজ লেখার আগে আমি খবরদার বলে সাবধান করে দিলাম, তোমরা সতর্ক হয়ে যাও। যারা আমার ওলির ব্যাপারে মন্দ কথা বলো, যারা আমার ওলির ব্যাপারে সন্দেহ করো যে ওলি সে তো নিজেই কবরে মরে পচে যাবে, সে আবার দুনিয়ার মুরিদের খবর কেমনে রাখবে? তোমরা বলবা হাসরের ময়দানে সে নিজেই দেউলিয়া হবে, সে আবার মুরিদের উপকার কেমনে করবে? এই কথা বলে তোমরা সমাজের মধ্যে ওলির বিরোধিতা করবা। কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, আলা সাবধান হয়ে যাও, তোমার ঠোঁটটাকে তোমরা সতর্ক করে নাও, তোমাদের জিহ্বাটাকে তোমরা সতর্ক করে নাও, কারণ আমার কাছে পাকড়াও হতেই হবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি, যারা আমার বন্ধু হয়ে গেছে, যারা আমার আপন হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম, আমি আল্লাহ তাদের কোনো টেনশন রাখি নাই, না মরণে, না কবরে, না হাসরে, না পুলসিরাতে, ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ তাদের কোনো পেরেশানিও রাখি নাই। বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরে, তুমি বলো হাসরের ময়দানে ওলি নিজেই তো বিপদে থাকবে, আমারে কেমনে বাঁচাইব? আহারে, পবিত্র কোরআনে আবাসা তিরিশ নাম্বার পারার সূরা আবাসা, সূরা আবাসার মধ্যে আমার আল্লাহ একটা আয়াত বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই আয়াত দিয়া তারা দলিল বানাইয়া ওলি আল্লাহরেও তারা দেউলিয়া বানায়, নাউজুবিল্লাহ বলেন না বাবা। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ গুনাহগার বান্দাদেরকে হাসরের ময়দানে কঠিন পরিণতির কথা আলোচনা করেছেন। গুনাহগার যারা হবে, পাপী বেনামাজি হইয়া যারা কবরে যাবে, আল্লাহকে যারা মানবে না, ওলি আল্লাহর কদমে যারা থাকবে না, ওলির কথা যারা শুনবে না, যারা নিজের ইচ্ছায় নামাজ পড়লে পড়লো না পড়লে নাই, যারা মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন অপকর্ম করে, মানুষকে বিভিন্ন রকমের চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি করে, যারা দুনিয়ার মানুষকে কষ্ট দিয়ে কবরে যাবে, এদের পরিণতি হাসরের ময়দানে কি হবে, এটাই আমার আল্লাহ সূরা আবাসার মধ্যে আলোচনা করে বলতেছেন। ওই সমস্ত বাটপার, ওই সমস্ত ছিনতাইকারী, রাজাকারী, সুদ।